Good morning family. Finally আজকে সকালের দিকটা বৃষ্টিটা না একটু থেমেছে, তবে বলবো না ওয়েদার ভালো, বা থেমেছে। আর আমার কাজ মানে কালকে যেহেতু ওটা করেছিলাম, এতটাই হ্যাজার হয়েছে, এতটাই সময় সাপেক্ষ লেগেছে না, ওই জায়গায় ধরো আমি দু তিনটে ভিডিও বানিয়ে ফেলি। যাই হোক, কিছু করার নেই। সো আজকে আমি আবার একটু রাখি নিয়ে বসবো, কারণ রাখি সিরিজটা অনেকদিন দেওয়া হয়নি। আর মোটামুটি তিনি রেডি হচ্ছেন, কোথায় নাকি একটা বেরোবেন। আমার তো টুকিটাকি জিনিস কিনতে দেওয়া ছিল, ওকে আমি লিস্ট করে দিয়েছি। আজ আবার জয়শ্রী যাবে, আমাকে নিয়ে যাবে না, আমি জানি না কি কিনবে দুজনে মিলে। ঠিক আছে, ও হ্যাঁ একটু তো মানে ওদের নিজেদের মতো টাইমও দিতে হবে। সো আজকে আমি কি কি বানাবো সেটা একটু পরে দেখতে হবে।
আজকে সকাল থেকে উঠেই না প্রথমেই ঠিক করে নিয়েছিলাম যে আমি আজকে একটা রান্নার ভিডিও বানাবোই, সে যেভাবেই হোক না কেন। হাতে সময় আমার একদম কম, কারণ আমাকে যেতে হবে পূজালি প্রচুর বড় একটা লিস্ট নিয়ে। কখন কি করব কিছু বুঝতে পারছি না, কিন্তু তার মধ্যে রেডি করে ফেলেছি, তোমাদের দেখাই। এগুলোকে শুধু ফ্রাই করা বাকি আছে, দেখাচ্ছি। জিনিসটা এইরকম দেখতে হয়েছে, শুধু এবার ভাজার অপেক্ষা।
আজকে না আমার ওই কাজটা তাড়াতাড়ি মিটে গেছে। দেখো পুরোপুরি মিটেছে বলবো না, আঠা দেওয়া তো শুকাতে টাইম লাগবে। সো আমি ভেবেছি ওষুধের খাপ দিয়ে আরেকটা রাখি বানিয়ে নেব। এই আইডিয়াটাও তোমাদেরই। আর আমি দেখেছি জিনিসটা না খুব সুন্দর দেখতে হয়, এক্সাইটেড। এক বন্ধু আজকে অনেকদিন পর আয়, ভেতরে আয়, একটা ভালো খাবার বানিয়েছে না। জয়শ্রী জয়শ্রী ভাইয়ের সাথে ঝামেলা করে ফেলেছে, আমরা খবর পেয়ে গেছি। ও হয় ভাই বোনে, আমাদের রেডিমেড হয়। চল খা।
এটা কি বানিয়েছি বলতে খাই খেতে আমাকে দিয়েছে
না, আমি খাইনি এখনো।
বল এটা।
এ বাবা পিঁপড়ে হয়ে যাচ্ছে রে, খা খা, পুরোটা পুরো ওইভাবে নয়। হ্যাঁ ভালো হয়েছে না? আর একটা না না, তোর জন্য দুটোই রাখা হয়েছে।
না, খাবো না।
না খেতে হবে, খেতে হবে না, বাকিটা মায়ের। তুই নিয়ে নে, নিয়ে নে আর একটা।
খাবো না।
না খেয়ে নিতে পারবি, চল খেয়ে নে। আর একটাও খেতে পারবে না, পিঁপড়েটা যাচ্ছেও না। আচ্ছা আছিস যা, অনেক বেলা হয়েছে, আর আমার লিস্টগুলো মিলিয়ে আনিস কিন্তু।
খুব সুন্দর টেস্টি হয়েছে।
হ্যাঁ, আমি আবার হয়তো ফোন করতে পারি তোকে।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, বেরো তোরা।
তোকে নিয়ে যাওয়ার কারণ আমার কাছে একটাই, আসলে আমি যে জিনিসটা কিনতে যাচ্ছি সেটা দিদিও জানে না, সেই কারণে বন্ধুকে নিয়েছি। আমার কোনো আইডিয়া নেই কেমন কি নেব না নেব। বন্ধু তোমার উপরে ভরসা।
না, ভরসা করো না।
চলো হাঁটতে হাঁটতে আমরা পূজালিতে চলে এলাম। মনে আছে তো কি কি নিতে হবে?
তোমার তো লিস্ট আছে।
হ্যাঁ লিস্ট আছে। তুমি কি কিনতে এসেছো?
আমি ওষুধ নেবো।
আর কিছু না? আমরা বেরোলেই কি এত ভিড় হয়ে যায়?
হ্যাঁ গো।
চারিদিকে কেন এত ভিড়? এক্ষুনি মা গায়ে জল দিয়ে দেবে। এর উপর দিয়ে চলাই বন্ধু।
কি কালার গো? আমি আবার ফোন করবো। আমি তো এখানে এসে সব কনফিউজ হয়ে গেছি কি নেবো আর না নেবো, আর ঘেমে যাচ্ছি। আমার যা নেওয়ার ছিল নিয়ে নিয়েছি, আর চারটে ময়ূরের পালক নিতে বলেছিল দিদি, সেটাও নেওয়া হয়ে গেছে, বাকিটা পরে দেখাবো। চলো দেখে তো নিলাম বাবা, হাঁড়ি কিনেতে গিয়েই তো আমরা হয়ে গেছি। হাঁড়ির এত দাম জানতাম না। এরপরে আবার সোনার দোকানে ঢুকবো। যে কাজটা করার ছিল সেটা করা হয়ে গেছে। এবার একটা পাখা নিয়েছি, মেন জিনিস। বেচারা বন্ধু হাই তুলে তুলে আল্লাহ, এই এত সমস্যা, এই বড় পাখাটাকে বয়ে বয়ে নিয়ে যেতে হবে। আর আমি তো টাকা পেলাম না, এবার বাকি যেগুলো কেনার আছে সেগুলো কিনে সন্দেশ কিনতে গেছে। চলো বন্ধু, কিছু বলো বন্ধু। কিছু বলার নেই। এই যে এত বড় পাখাটাকে হ্যান্ডেল করা একটু মুশকিল ছিল, খুব কষ্টে হয়েছে। এবার বাড়ি যাই।
সবই তো বুঝলাম, তোরা পাখাটা কেন আনলি? তোরা মানে কি জয়শ্রীও কি যুক্ত?
না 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 না, জয়শ্রী বন্ধুযুক্ত নয়, আমি গিয়েছিলাম। আসলে তুই ওখানটা কাজ করিস, এত গরম হয় তোর, সেই কারণেই আসলে পাখাটা।
বুঝতে পারছি,
আমি এর আগেও একবার গিয়েছিলাম, তখন ঠিক মনের মতো পাইনি, কিন্তু আজকে যে ফ্যানটা নিয়েছি এই হলুদ কালারের ফ্যান,
সে ঠিক আছে, বাট কেন আর কদিনই বা গরম থাকবে?
কিন্তু থাক, এটা ভালো ছিল জিনিসটা, আমি নিয়ে চলে এসেছি।
আর এত বাজারপত্র।
এবার এক এক করে কি দেখাবো?
আমি তো একটা কথাই ভাবছি, কি গচিয়ে দিল ফ্যান কে জানে, ঠিকঠাক এনেছিস? কত টাকা দাম দিয়েছে আগে বল।
দামটা অনেকটা নিয়ে নিয়েছে। দামটা ঠিক আছে, দামটা বাদ দিয়ে আগে হাওয়া পেলে হয়।
হ্যাঁ ঠিক আছে, ছোটখাটো একটা ফ্যান আনলে হয়ে যায়, এরম বড়
ফ্যানটা মেইন যেহেতু, সেটা এদিকে হঠাৎ হা করিয়ে দিয়েছে। সরি ওমা, দেখবে এসো কি কি এনেছি। তুই কি খুশি?
ভীষণ। বা দামটা নিয়ে আমি এখনো চিন্তায় আছি।
আর মশা
আর তোরা এসেছিস কত মশা নিয়ে, বাবা।
বাবা,
একদিক খুলে গেলে চট করে খুলে যাবে।
আচ্ছা বের করেছি।
আমার এই যে মাও চলে এসেছে। মা দেখো ফ্যান কিনে এনেছে।
বসে পড়ো। আসলে মা একটু একটু জানতো আমি যে কিনে আনবো, মা সেই জন্য কিছু আর বল, সেই জন্য মা কিছু বলছে না।
ও জানতাম না শুধু আমি। সাবধানে সাবধানে।
ধরো মা এসো।
উরি বাবা, এই তো খুব সুন্দর দেখতে, দেখতে কিন্তু হেভি। কত দাম আমি জানি না, হেভি দেখতে।
আর হাওয়া হচ্ছে। আর পূজারি যাওয়া মানেই তো এত এত জিনিস নিয়ে কিনে আনা আর কি। এনেছি চারটে ময়ূরের পালক, ঠিক আছে,
হ্যাঁ একদম ভীষণ সুন্দর হয়েছে
চারটে ময়ূরের পালক।
বাবা।
আমার টোস্ট শেষ হয়ে গেছে, দুটো টোস্ট কিনে এনেছি।
হ্যাঁ তো
আচ্ছা তোর জন্য
ও ও আমি যে জিনিসপত্রগুলো দিয়েছিলাম থাক, ওইভাবেই থাক।
এই কালারটা দেখ, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ ভীষণ সুন্দর হয়েছে। আর বাদ বাকি তো আমি যা বলেছিলাম সব এসে গেছে।
তুই সব এনে দিয়েছি।
লেবুই হবে,
না লেবু আনিনি, একটা ক্যাপসিকাম কাঁচা লঙ্কা এনেছি।
লেবু পাসনি?
কি লেবু?
বাতাবি লেবু, মৌসুমি লেবু। ও বাবা, তাল লেবু দুটোই পেয়ে গেছিস, বাহ।
আর মৌসুমি লেবুটা ঠিক পাইনি, একটা পঁচিশ টাকা পিস বলছিল।
ও আচ্ছা আচ্ছা, না দামটা বড্ড বেশি, বড্ড বেশি।
হ্যাঁ এই এনেছি। আর
বাহ, পনেরো টাকায় তো অনেকটা দিয়েছে। হ্যাঁ রে,
হ্যাঁ এই
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
আর কি এনেছি তোর জন্য?
ওতে কি আছে?
তোর জন্য আর একটা জিনিস আছে।
ও সোলার থালা আমি জানি, আমি আনতেই দিয়েছিলাম।
হুম
মিষ্টি আনিস নি? ও পেলি অ্যাট লাস্ট। বাবা, খুঁজে খুঁজে হয়রান আমরা।
আর
বাবা, তোমরা কি কেউ গেস করতে পারছো এটাই আমাদের কি হতে চলেছে?
আর আর আছে সন্দেশ।
আবার ওতে কি? ওহো, চার পিস ওতে ধরে গেল।
তোর যেহেতু শরীরটা, চার পিস তো আনিনি, আমি দু পিস এনেছি, আমার কাছে টাকা ছিল না, আমি দু পিস নিয়ে চলে এসেছি, টাকা তুলতেই পারিনি।
হাই দেখ না। ও ঠিক আছে ঠিক আছে ঠিক আছে। আর এটিএমেও তো তুলতে পারিস নি তার।
আমি তো এসে কাজ করছিলাম, কাজ করতে করতে অনেকটা দেরি হয়ে গেছে, কিন্তু এবার আমার মাথায় ঢুকেছে যে আগে পাখাটা ওখানটা সেট করব। চ, সাথে তোকে দরকার, চল।
হুম হুম, চল দেখি হাওয়া কেমন হয়।
এখানটা তো আজকে দিদি কাজ করছিল, তুই লাগাবি নাকি?
আর একদম হালকা।
কোনো অসুবিধেই নেই, হয়ে গেছে লাগানো।
লাগানো হয়ে গেছে, চলো এবার আমি সুইচ দিই করি।
হুম
হ্যাঁ সব তুই ধর, আমি একটু দেখি চেষ্টা করে চেষ্টা করে নিয়ে এসে এবার আমি জানি এইখানে জ্যাক আছে, এখানে লাগিয়ে দেবো, কিন্তু এখানে তো আমাদের ওয়াইফাই,
হুম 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 সে কাজকর্ম নয় পরে হবে, বাট আপাতত দেখতে হবে।
একবার তো চালাতে হবে।
চলো আমি অফ করি।
হ্যাঁ
বলি
ওই এইটা খুলে নে না কোনোভাবে, এই প্রথমেরটাই খুলে নিয়ে
ওখানটা লাগবে কি নাও আমি জানি না, প্রথমেরটা খোলাও ব্যাপার আছে, সব খোলা হয় না।
হয়েছে। ও
আচ্ছা সুইচ দিলে ধর এই সুইচটাও তো অন হয়ে যাবে। তোকে বললো হবে, এটা পুরো টাইট হয়ে।
ওটাকে টেনে আনতে হবে একটু,
আর এখানে জ্যাক নয়, কোনো রকমে।
বুঝেছিস? আমার ভয় লাগছে।
আমার আর ধুলোয় ভর্তি, মুছেও দেয়নি। একটু বেশি জোরে হাওয়া হচ্ছে আর আমার মাথার যন্ত্রণা করছে আসলে।
অলরেডি এখন দিলামই কোথায়?
না না আজকে অতটাও মানে সকালের দিকটা গরম ছিল, এখন অতটাও গরম নেই তো, সেই কারণে হয়তো মারাত্মক স্পিড হয়েছে, ভালো হয়েছে জিনিসটা। বাট এখনো তুই কিন্তু আমায় দামটা বলিস নি।
আর তুই বল না কেমন হয়েছে। এই হচ্ছে হাওয়া,
আবার লেখাও আছে হাই স্পিড।
ইয়া হাওয়া।
আমাদের টেবিল ফ্যানের হাওয়া তো মারাত্মক মারাত্মক। তবে অসুবিধা নেই জানিস, আমি না একবার করে ওয়াইফাইটা খুলেই দেবো,
আমি নালে জ্যাক সিস্টেম আমি করে দেবো কোনো।
জ্যাক সিস্টেম তো হবে। আচ্ছা দুপুরে তো পেঁপে সিদ্ধ ম্যান্ডেটারি, এটা আছে কলমি শাককে হ্যাঁ মানে ভেজে, হ্যাঁ কিছু আলু ভাতে বাদাম দিয়ে মাখা।
ভাতা ভাতে মাখা, আমি কি সব বলছি।
আর এটা না রুম্পার বেচারনটা বেঁচে গিয়েছিল, মা ওটা দিয়ে একটা বড়া বানিয়ে ফেলেছে, যেটা আমি এতগুলো খাবো না, আমার পাতে কেন দিয়েছে। এখানে আছে ডিমের ঝাল, ডাল। মা কোথায় যাচ্ছ এই দুপুরবেলা? ও আচ্ছা, সাবধানে যেও।
কি সুন্দর সুন্দর আকাশটা, আর কি হাওয়া দিচ্ছে। বন্ধু আমায় ফেলে রেখেই চলে যাচ্ছে। রিয়াকশনটা দেখলি না দিদির, যখন আমি পাখাটা দেখালাম, দিদি তো একটা আলাদাই খুশি হয়ে গেল। কিন্তু আমার মনে হচ্ছে কি বৃষ্টি আসবে, এরকম পিছন দিকটা কালো হয়ে আছে। আজকে তো ওইখানটা গেলে হতো না, আজকে বন্ধ করে দিয়েছে। ও তো সবাই যাচ্ছে কিন্তু।
উড়েই যাচ্ছে। বাবা রে, ভালো করে দেখি।
মানাই দুটো বিস্কুট কিনে এনেছে, তার সাথে দুটো মগ ফ্রি দিয়েছে। আর আমাদের এইগুলোর এত প্রয়োজন ছিল, আর কি প্রয়োজন ছিল কাল তোমরা দেখতেও পাবে। দারুণ হয়েছে। তোরা এই বিস্কুট খাস? একটা নিবি, এর লাল মুখ কি সুন্দর দেখতে, ভালো দেখতে না বল? দারুণ দেখতে। আর আমাদের পাখা কি দেখেছিস তুই? ভালো হয়েছে? ই সবকিছু ভালোই বলবে।
এটা সকালে কিনেছিলাম, বন্ধুর ব্যাগে চলে গিয়েছি, বন্ধুর ব্যাগে চলে গিয়েছিল।
তাই তো, এটা কখন এলো? বাবা, এটা কি আমার জন্য? আর হ্যাঁ, আমি তো পুরানো কামড়িটা ভেঙে ফেলেছি, জানিস কি তুই?
হ্যাঁ আমার দেখে
আমার জন্য? আমার এত বড় চুল না, আর এই ক্লিপগুলো ক্রমশ ট্রেন্ডিং থেকে হারাচ্ছে, বাট আমার ভীষণ পছন্দের।
হ্যাঁ
আর হ্যাঁ, যেটা না বললেই নয়, সকালের সারপ্রাইজটা মারাত্মক ছিল। সিরিয়াসলি মনে হচ্ছে যে এতগুলো টাকা এই মুহূর্তে খরচ করা, বা তার ওপরেও সত্যি একটা ওখানে আমি অনেকদিন থেকে বলছিলাম পাখার দরকার ছিল, আমার বোন আমার কথা বুঝেছে, আর তো ওর সারপ্রাইজে আমি ভীষণ হ্যাপি।
আর একটা সারপ্রাইজ আছে,
হয়তো তখন তেমন কিছু বলতে পারিনি কি,
মা লুচি করছে
আজকে তো সারপ্রাইজের ওপর সারপ্রাইজ, বা কালকের দিনটা আমার জন্য একটু কঠিন। ঠিক আছে, কালকের দিনের চিন্তা কালকে হবে।
আজকে, লুচি খেয়ে নে, কালকের দিনের কথা কাল হবে।
হ্যাঁ, আর একটু কাজ আছে এডিটিং, তুই রাখ একটু আমার কাছে বস।
কি আমাদের একটু সোশ্যাল মিডিয়ায় কত কি হয়েছে না হয়েছে একটু বলে দে।
আচ্ছা, I think ফেসবুকে আমার মানে টুম্পা পাল চুয়াত্তরকে, তোর কত?
আচ্ছা আমার মনে হয় একত্রিশ কে না তেত্রিশ কে হয়েই আছে।
আর
আর হচ্ছে কি যে ইনস্টা ইনস্টাগ্রামের নামটা মেনশন করে দে।
ইনস্টায় চল্লিশ, jolsanchi চল্লিশ তো?
হ্যাঁ হ্যাঁ না পঁয়ত্রিশ কে মতো হয়েই আছে,
ও আচ্ছা, ইনস্টাতে আমি অতটা দেখিনি। আর I think jolsanchi তে ছশো কে কয়েকদিনের মধ্যেই হবে, দু একদিনের ভিতরেই হবে।
খুব তাড়াতাড়ি হয়ে যাবে।
একবার লাইভে আসার চেষ্টা করবো।
যে আজকে তো লুচি হয়েছে, কিন্তু লুচিগুলো ঠিকঠাক মতো হয়নি।
আমারও মনে হচ্ছে মা
আরে কি হলো যে আমি ভাজলাম ওই মানেটা কি আমি ভেজেছি বলে খারাপ হবে নাকি?
ও খারাপ হবে না, বাট ঠিক আছে, খেয়ে
না, ব্যাপারটা হচ্ছে প্রথমে একটা কালো কড়াতে হলো, সেই কড়াতে মা বললো ওতে ভালো হয় না, তারপরে আমি নর্মাল কড়াতে দিতেও দেখি এরকম চুপসানো হয়ে গেল।
ভালো হয়েছে। যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।